গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ছোট ছোট দুই একটা মাছ নিয়েই তাদের জীবন জীবিকা। দুটো একটা করতে করতে এক সময় অনেক মাছ তাদের জালে ধরা পড়ে এবং সেগুলো বিক্রি করে তারা তাদের জীবিকা চলে। নদীমাতৃক দেশ বাংলাদেশ। বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা হওয়া সত্ত্বেও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শেকড়ের মতো বিস্তৃত এই নদী। নদী মানুষের জীবিকার একটি উৎস। যুগ যুগ ধরে এই নদী অনেক মানুষকে সংগ্রামী করে তুলেছে। নদীমাতৃক দেশ বাংলাদেশ হওয়ার কারণেই তারা সংগ্রামী হয়ে উঠেছে। বিভিন্ন ঝড় আর প্রতিকূল পরিবেশের সাথে তাল মিলিয়ে চলতে তারা পারদর্শী হয়ে উঠেছে। ঠিক আছে, যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা নৌকা ঘাটে ভিড়ানো হয়েছে। তারা গহীন নদীতে মাছ ধরার জন্য যায় প্রতিনিয়ত। বাংলাদেশ ইন্ডিয়ান বর্ডার ইছামতী নদী, যমুনা নদীর তীরে তারা প্রতিনিয়ত মাছ ধরে।
লবণ জলে জীবন জলে।
জি, ঠিক বলেছেন কবি, সাহিত্যিক, সাহিত্য অনুরাগী মানুষ ছাড়া এই কথাগুলো কেউ বুঝতে পারবে না। সবার কাছে এই কথাগুলো হাস্যকর মনে হবে, যারা বোঝে তাদের কাছে কথাগুলো ভালো মনে হবে। এটাই বাস্তব, এটাই সত্য। ঠিক আছে, যাই হোক, আজকের মতো বিদায়।